আসসালামু আলাইকুম, আমি বস এগ্রো ফার্ম থেকে মোহাম্মদ ইয়াসিন আরাফাত বলছি। আসন্ন 2025 কুরবানি উপলক্ষে আমরা ছোট বড় মাঝারি অ্যাভারেজে আমরা প্রায় ৮০টি গরু লালন পালন করেছি। আমাদের ফার্মে 90,000 থেকে 5 লাখ টাকার মধ্যে সব ধরনের গরু পাবেন, কিন্তু মাঝারি গরুর সংখ্যাটা একটু বেশি। আমাদের এখানে যে গরুগুলো দেখেছেন এগুলো একদম পিওর দেশি জাতের বলদ। আপনারা যারা ছোট দেশি বলদ পছন্দ করেন তারা অবশ্যই আমাদের এই গরুগুলো দেখতে পারবেন। তাদের রং, শিং এবং তাদের বডি ফিটনেস অ্যাভারেজে খুবই সুন্দর গরু। আমরা দানাদার এবং কাঁচা ঘাসের মাধ্যমে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে গরু লালন পালন করে থাকি। আপনারা যারা সুস্থ সুন্দর গরু পছন্দ করেন অবশ্যই আমাদের বস এগ্রো ফার্মে আসবেন। আপনাদের সবার দাওয়াত।
আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর থানার ফরিদপুর গ্রামে। আজকে আমরা আসছি এখানেরই বস এগ্রো ফার্মে। আসন্ন 2025 কুরবানী ঈদকে কেন্দ্র করে ওনারা খুব সুন্দর সুন্দর ৮০টি ষাঁড় গরু লালন পালন করছেন। দর্শক বন্ধুরা, কুরবানির কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই, তো শেষ সময় কিন্তু এসে খামারিরা গরুগুলো মোটা তাজাকরণ করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে বস এগ্রো আসন্ন 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে কোন কোন জাতের গরু ওনারা লালন পালন করতেছেন এবং আপনারা আসন্ন ঈদে ওনাদের ফার্মে কী ধরনের গরু পাবেন। আপনাদেরকে যদি একটু বলে রাখি, আপনারা কিন্তু 2025 কুরবানি ঈদে ওনাদের ফার্মে সর্বনিম্ন 90,000 টাকা থেকে শুরু করে 5 লাখ টাকার মধ্যে কিন্তু গরুগুলো পেয়ে যাবেন। এইবারের ঈদে কিন্তু আরাফাত ভাই ছোট গরুকে বেশি প্রাধান্য দিয়েছেন। সো আপনারা যারা ছোট এবং মাঝারি গরু কুরবানির জন্য সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু বস এগ্রোতে আসতে পারেন। ওনারা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে গরুগুলো মোটা তাজাকরণ করে থাকেন। সো আপনারা যারা কুরবানির জন্য সুস্থ সবল গরু চালান, আপনারা এখানে আসতে পারেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা আরাফাত ভাইয়ের সাথে কথা বলি এবং বস এগ্রোর যে প্রস্তুতি রয়েছে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আরাফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আরাফাত ভাই মাশাআল্লাহ ছোট বড় অনেক গরু দেখতে পাচ্ছি। 2025 ঈদকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করতেছেন?
অ্যারাউন্ড ৮০টার মতো।
৮০টার মতো।
জি।
আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে এবারের কালেকশনে?
এবারে বেশিরভাগই আমার এখানে আছে আপনার দেশির অংশটাই বেশি, তারপর শাহিওয়াল আছে, আর ফ্রিজিয়ান তেমন নাই এবছর আর।
আচ্ছা, ফ্রিজিয়ানটা নাই?
না।
আচ্ছা, ফ্রিজিয়ানটা এই বছর কম, এর কারণ কি?
ফ্রিজিয়ান গরুতে আসলে কোরবানিতে এটার চাহিদাটা একটু কম থাকে, এই জন্য আমরা ফ্রিজিয়ান এবছর রাখি নাই। ঘরের দুইটা বাচ্চা আছে, এটা এই দুইটা বিক্রি হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, কীরকম সাইজের গরুগুলো রেখেছেন আরাফাত ভাই?
এখানে আপনার প্রায় ২৫০ কেজি থেকে প্রায় ৭০০ কেজির মতো আছে।
২৫০ থেকে ৭০০ কেজি।
জি জি।
আচ্ছা আরাফাত ভাই, যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সংগ্রহ করা হয়েছিল কতদিন আগে?
এগুলা কুরবানির পরপরই সংগ্রহ করা। কুরবানির পরপর থেকে আপনার ২-৩ মাস লাগে আমাদের সংগ্রহ করতে।
আচ্ছা, কুরবানির পরপরই সংগ্রহ করা।
জি।
আচ্ছা আরাফাত ভাই, আমরা যদি প্রথমে দর্শকদেরকে একটু গরুগুলো দেখাই, আমাদের পিছনে কিছু বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো যদি একটু দর্শকদেরকে দেখাই, প্রথমে যদি আমরা এদিকে একটু কালো গরু রয়েছে এটা দেখাই, এটা কি জাতের গরু?
এটা আপনার ইন্ডিয়ান একটা জাতের গরু। এটা হচ্ছে আপনার শাহিওয়ালের সাথে ইন্ডিয়ান একটা ফাইটার বুলের ক্রস আর কি।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত।
6 দাঁত বয়স। বর্তমানে এটা লাইভ ওয়েট কত রয়েছে?
এটা 600 কেজির উপরে আছে।
600 কেজির উপরে।
জি।
আপনার এখানে রয়েছে কতদিনের গরুটা?
আমার এখানে আছে প্রায় ঈদের 1 মাস পরেই এটা কেনা ছিল।
এক মাস পরে কিনা ছিল, এখন ওজন হচ্ছে 600 কেজি।
জি জি, 600 কেজি।
যখন কিনেছিলেন তখন এর ওজনটা কেমন ছিল?
তখন আপনার 450 কেজি প্লাস ছিল।
450 কেজি প্লাস। তাহলে এই 7 মাসে প্রায় 150 কেজির মতো ওজন আসছে।
জি জি, এটা প্রায় 700 কেজির মতো হবে কুরবানি আসতে আসতে।
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট 700 কেজি ঈদ পর্যন্ত।
জি জি।
আচ্ছা ঠিক আছে আরাফাত ভাই, চলেন আমরা এদিকে আরো বেশ বড় বড় কিছু বলদ দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখাই। বলদ রয়েছে কেমন আরাফাত ভাই আপনার এখানে?
গত বছর আমি বলদ আপনার 20টা ছিল, কিন্তু এবছর আর বলদ তেমন একটা ইয়া করি নাই।
হুম হুম।
বেশিরভাগই আমার দেশি গরু রাখছি, বলদ মাত্র 2টাই আছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই।
দুইটাই আছে।
আরাফাত ভাই, আপনাদের এই এলাকাতে কি বলদের চাহিদাটা একটু কম?
না, বলদের চাহিদা আছে, কিন্তু এবছর আমরা বড় গরু বেশি রাখি নাই, তো এই বলদগুলো খুব ভালো হাইটের হয়, এই কারণে এবছর ম্যাক্সিমাম ছোট গরু রাখছি, এই জন্য বড় তেমন একটা রাখি নাই, এই জন্য বলদটা তো জি একেবারে কমাই দিছি।
আচ্ছা আচ্ছা, বড় গরু একেবারেই কমাই দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এলাকার চাহিদা অনুযায়ী আপনি গরুগুলোকে প্রাধান্য দিয়েছেন।
জি জি জি।
ওকে, এই দুইটা বলদের মধ্যে কোনটা বড় ভাই?
এটা বড়।
এটা বড় না?
জি জি।
এগুলো সংগ্রহ করা ছিল কতদিন আগে?
এটা ছিল কুরবানির 1 মাস পরে কেনা, কিন্তু এটা হচ্ছে 2 মাস না 3 মাস হয়েছে ওইটা নিছি, ওইটা পরে নেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, পরে নেওয়া।
জি।
এগুলোর ওজন কেমন আছে ভাই?
বলদ আপনার এটা 550 কেজি প্লাস আছে, আর ওইটা আপনার ওইটা একটু কম হবে।
আর একটু কম হবে।
জি, কম হবে।
আচ্ছা ঠিক আছে আরাফাত ভাই, আমরা এদিকে আরো বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, এগুলো কি আপনার সংগ্রহ করা হাট থেকে?
একটা আমার এটা হচ্ছে আমার ঘরের গাভীর বাচ্চা, আর এটা সংগ্রহ করা।
আচ্ছা, এটা আচ্ছা সংগ্রহ করা।
জি।
কোথা থেকে সংগ্রহ করেছিলেন পাশের গরুটা?
এটা উত্তরবঙ্গ থেকে নিয়ে আসছিলাম।
উত্তরবঙ্গের হাট থেকে সংগ্রহ করেছিলেন।
জি জি জি।
আর এটা হচ্ছে আপনার ফার্মের বাচ্চা।
ফার্মের গরু।
আচ্ছা, এগুলো কয় দাঁত করে বয়স?
এটা 2 দাঁত।
2 দাঁত করে বয়স।
জি।
আচ্ছা, লালটার ওজন হবে কেমন?
লালটার ওজন আনুমানিক প্রায় 500 কেজির মতো।
500 কেজি।
জি।
ঈদ পর্যন্ত টার্গেট কিরকম এটা?
এইটা এখনো আমরা ওইরকমভাবে ফিটিং করি নাই।
হুম হুম।
এটা ফিটিং করলে এটা বডি তো অনেক বড়, এটা আপনার অনেক অনেক ধরবে মাংস।
আচ্ছা আচ্ছা, অনেক ধরবে।
জি।
আচ্ছা, পাশে যেটা রয়েছে?
এটা হচ্ছে আপনার শিব্বি জাতের একটা গরু।
হুম হুম
এটা আপনার মোটামুটি অনেক দিন ধরে আমি পালতেছি, এই গরুটা শখ করে পালা আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তো এটা আমি সেল করে দিব, যেহেতু আমাদের এলাকায় এইগুলা দামি গরুর চাহিদা কম, এটা আমি কুরবানির আগে সেল করে দিব।
আচ্ছা, সেল করে দিবেন।
জি।
আচ্ছা ঠিক আছে। এটা সেল করলে আপনার কিরকম চাওয়া দাম কিরকম? এটা
এটা আমার চাওয়া দাম হচ্ছে 7 লক্ষ টাকা, এটা আলোচনা করে আরো কমানো যাবে।
কমানো যাবে।
জি
আরাফাত ভাই, আমরা তো প্রথমে দর্শকদেরকে বড় গরু দিয়ে শুরু করলাম, চলেন একটু ছোট এবং মাঝারি সাইজের গরু দেখাই।
জি জি, শিওর।
আরাফাত ভাই, এইদিকে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি মাঝারি না ছোট সাইজের?
এই সাইডে আছে মাঝারি গরু, আর পিছনে সেগুলো ছোট গরু।
ছোট গরু।
জি জি,
আচ্ছা, এগুলো যেহেতু মাঝারি সাইজের না? ওকে, যে লাল গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা আপনার দেশি গরু।
দেশি গরু।
জি, দেশি গরু।
আচ্ছা, এটার বয়স কিরকম রয়েছে?
এটা আপনার ৮ দাঁতের গরু, এগুলো মোটামুটি ভালো বয়সের গরু।
আচ্ছা আরাফাত ভাই, অনেকেই কিন্তু দেশি গরু মোটা তাজাকরণ করতে চায় না, যে দেশি গরু নাকি মাংসের ওজন আসে খুব কম, এই গরুগুলো মোটা তাজাকরণ করে লাভ হয় না।
না, দেশি গরুতে আসলে লাভটা বেশি হয়, কারণ দেশি গরুটা আপনার কিনতে হবে একটু চিন্তা ভাবনা করে, এগুলো একটু বয়স্ক দেখে কিনতে হবে, একটু শুকনা দেখে কিনতে হবে। শুকনা গরু পাললে আপনার লাভবান হবেনই, এটাই স্বাভাবিক।
আচ্ছা, তাহলে আপনি গরু যখন ক্রয় করেন সেক্ষেত্রে শুকনা গরু, যখন দেশি গরু ক্রয় করেন শুকনা গরুগুলো ক্রয় করেন।
জি জি, অবশ্যই শুকনা গরু কিনতে হবে।
আচ্ছা, যেটা আমরা ইদানিং দেখতেছি যে হাড্ডিসার গরু মোটা তাজাকরণ,
জি, আমার এগুলা ম্যাক্সিমাম গরুই আপনার হাড্ডি সার। দেখেন এখন পর্যন্ত কিন্তু গরুগুলা ভরাট হয় নাই, এটা কুরবানি আসার আগ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভরাট করতে পারবো না।
এই যে যখন গরুগুলো আপনি সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে প্রাথমিকভাবে আপনি কি কি ট্রিটমেন্ট করে থাকেন?
প্রাথমিকভাবে তাকে প্রথম এনেই 10 থেকে 15 দিন তাকে কোনো রকমের খাবার টাবার বেশি তাকে অফার করা যাবে না, তাকে রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পরে তাকে কৃমিনাশক করতে হবে, তার বিভিন্ন কাটা ছেঁটা থাকলে ওগুলো ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। তারপর আমরা জিঙ্ক লিভার টনিক দিয়ে যখন গরুটা মোটামুটি মনে করি যে ওর খাবারের চাহিদা বাড়ছে, তখন আমরা দানাদার অফার করি, প্লাস তার সাথে আমরা প্রিবায়োটিক, প্রোবায়োটিক, এনজাইম দিই যাতে ওর হজম শক্তিটা ভালো হয়। মোটামুটি এক মাসের একটা ট্রিটমেন্ট নেওয়ার পরে তখন গরুটা সব দিক দিয়ে ফিট হইলে তখন ওর গ্রোথ আপনি আপনিই বাড়ে।
আচ্ছা আচ্ছা, যখন ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট হয় খাবার দাবারটা আপনারা কি দিচ্ছেন গরুগুলোকে?
জি, খাবার দাবারটা আমরা দানাদার আর কাঁচা ঘাস।
দানাদার এবং কাঁচা ঘাস।
জি,
আচ্ছা, কাঁচা ঘাস কি ঘাস চাষ করেন গরুর জন্য?
কাঁচা ঘাস আমরা চাষ করেছি জারা 1 হাইব্রিড যেটা, তারপর নেপিয়ার পাকচন, আর হচ্ছে জাম্বু ঘাস।
হুম হুম, জাম্বু ঘাস। আর আপনার তো কুরবানির জন্যই রয়েছে ৮০টি গরু, পাশাপাশি কিন্তু আপনার বিশাল একটি গাভীর শেডও রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং সেখানে অনেকগুলো গাভী রয়েছে। সব মিলে কতগুলো গরু রয়েছে আপনার?
আমার এখানে সব মিলে 180-90টার মতো।
১৮০-৯০টা।
জি,
আচ্ছা, ১৮০-৯০টার জন্য আপনি কত বিঘা জমিতে ঘাস চাষ করেছেন?
10 থেকে 12 বিঘার মতো।
১০ থেকে ১২ বিঘা।
জি,
এই কাঁচা ঘাস কি হয় না আপনার এই বাইরে থেকে কাঁচা ঘাস বা সাইলেজ কিনে খাওয়াতে হয় গরুকে?
আমার এই কাছাকাছি হয়ে যায়। শীতকালে একটু শর্ট পড়ে, তখন আমরা এক বছর সাইলেজ করে রাখি, প্রায় 3-4-5 বিঘার মধ্যে সাইলেজ করে রাখি। এক মাসটা কাভার দিলে মোটামুটি আমাদের হয়ে যায়, বাইরে থেকে কিনতে হয় না।
কিনতে হয় না।
না,
আচ্ছা, এই যে গরুকে কাঁচা ঘাস খাওয়ান এবং সাইলেজ খাওয়ান, দুইটার মধ্যে কি কোনো পার্থক্য পেয়েছেন কাঁচা ঘাস বা সাইলেজের খাওয়ানোর ফলে?
জি, পার্থক্য তো অবশ্যই আছে। আমি কাঁচা ঘাস মানে একটা গরুকে মিডিয়াম সাইজের একটা গরুকে 30-40 কেজি দেওয়া যাবে, কিন্তু সাইলেজটা এত পরিমাণে দেওয়া যাবে না। অতিরিক্ত পরিমাণ সাইলেজ দিলে তার পেটে বেশ বিষক্রিয়া হবে এবং গরু মারাও যেতে পারে। সাইলেজ আর কাঁচা ঘাসের মধ্যে অনেক তফাৎ আছে।
আচ্ছা, তাহলে কি বেস্ট হচ্ছে কি কাঁচা ঘাস খেয়ে যদি কেউ গরু পালতে পারে
যে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই, সাইলেজ হচ্ছে তার অল্টারনেটিভ হিসেবে আমরা ইউজ করতে পারি সংরক্ষণের জন্য।
সংরক্ষণের জন্য, এবং নির্দিষ্ট অবশ্যই সেটাকে পরিমাণ মতো খাইতে হবে।
পরিমাণ মতো করে খাওয়াতে হবে, বেশি কোনোভাবেই দেওয়া যাবে না।
আর আসলে এদিকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতেছি, এগুলো কি জাতের গরু?
এগুলা দেশি গরু, এখানে যা আছে এই পাশে সবগুলাই দেশি বলদ।
সব দেশি। আর এই গরুগুলোর ওজন কতর মধ্যে রয়েছে?
এগুলা ওজন বর্তমানে আছে হচ্ছে 250 কেজির উপরে আছে। এগুলো এখনো ফিটিং হয় নাই, এটা আরো অনেক মাংস ধরবে এগুলাতে।
আর অনেক মাংস ধরবে।
জি
আচ্ছা, দর্শকদেরকে যদি আমরা একটা সুন্দর গরু দেখাই, দর্শক দেখেন মাশাআল্লাহ একদম পুতুলের মতো খুব সুন্দর একটি গরু, যেগুলো আসলে কুরবানিতে সবচেয়ে চাহিদা থাকে, যে শিং, মাথা, চুট, দেশি গরুর মধ্যে একদম কালারফুল, পিওর দেশি।
জি জি জি, এগুলো একদম পিওর দেশি।
আচ্ছা, যখন আপনি কুরবানির জন্য গরু সংগ্রহ করেন আরাফাত ভাই, তখন আপনি কোন কোন দিকগুলোকে মূলত প্রাধান্য দিয়ে থাকেন?
আমি সবার আগে প্রাধান্য দেই হচ্ছে তার শিং।
শিং।
জি, তার শিং, তার শিং, তার মাথা।
আচ্ছা, শিং এবং মাথা।
হ্যাঁ হ্যাঁ, আর তার বডিটা দেখি কোনোভাবে যাতে পেট ঝোলানো না থাকে, বডির ফিটনেস যাতে সুন্দর থাকে।
আচ্ছা আচ্ছা, এবং কোনো যেন স্পট না থাকে,
স্পট থাকার কথা আমরা ইয়া করি না, স্পট আমরা যদি থাকে ওটা আমরা রিকভার করার চেষ্টা করি।
চেষ্টা করা যায়।
জি জি
আচ্ছা আচ্ছা, যে গরুগুলো দেখতেছি মাশাআল্লাহ, একটা তো কিন্তু কোনো স্পট না, একদম সম্পূর্ণ নিখুঁত গরু।
জি, এগুলো আমরা এনে তার স্কিনের জন্য আমরা আইভারমেকটিন ইউজ করছি। তারপর আমরা মোটামুটি জিঙ্ক টিং দিয়ে তার চাকচিক্য, বাইরের যে চাকচিক্যতম ওইটা আমরা ফুটায় তুলি।
হুম হুম। আচ্ছা আরাফাত ভাই, আসন্ন 2025 কুরবানি ঈদে আপনাদের ফার্মে সর্বনিম্ন কত টাকায় কুরবানি গরু পাবে আমার দর্শকরা?
সর্বনিম্ন 90-1 লাখ।
90 থেকে 1 লাখ টাকায় গরু পাবে।
জি।
আচ্ছা, আর সর্বোচ্চ কেমন দাম থাকতে পারে?
সর্বোচ্চ 5 লাখ।
5 লাখ।
জি জি
90 থেকে 1 লাখ করে 5 লাখ টাকা। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে এখন বর্তমানে গরুর যে দাম সে অনুযায়ী আপনি সাধারণ যেই ক্রেতা রয়েছে তাদের সাধ্যের মধ্যে রেখেছেন আপনি গরুগুলো।
জি, সাধারণ ক্রেতার সাধ্যের মধ্যে রয়েছে এবং আমার অন্যান্য বাইরের গরুর তুলনায় আমি কিছু আশা করি কমে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কমে দিতে পারবেন।
জি।
আচ্ছা, এই যে বাইরের থেকে কমে দিতে পারবেন, এর কারণটা আসলে কি?
আমরা হচ্ছে প্রথম 6 থেকে 7 মাস আমরা যেমন প্রত্যেক মানুষে গরুকে দুই বেলা দানাদার দেয়, কিন্তু আমরা প্রথম 6 মাস আমরা কোনো রকম দুই বেলা দানাদারে যাই না, আমরা এক বেলা দানাদারে যাই।
হুম হুম।
এক বেলা দানাদারে গিয়ে তারপর আমরা লাস্ট 3 মাস হয়তোবা তাকে ভালোভাবে দানাদারটা ইয়া করি, কিন্তু এর আগে আমরা এতটা তাকে জোর করি না, আমরা ঘাস দিয়েই মোটামুটিভাবে কাভারেজ দেওয়ার চেষ্টা করি।
আরাফাত ভাই, কুরবানিতে কিন্তু দর্শকদের একটা চাওয়া থাকে যারা যেন সুন্দরের পাশাপাশি একটা সুস্থ সবল গরু পায়। এখন কিন্তু অনেকেই অনেক অসাধু উপায় অবলম্বন করে থাকে। তো আপনাদের এই বস এগ্রোতে যারা কুরবানির গরু সংগ্রহ করবে তারা কি একটা সুস্থ সবল গরু পাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই একদম 100% সুস্থ সবল গরু পাবে।
আরাফাত ভাই মাশাআল্লাহ, এদিকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু লাল কালারের গরু দেখতে পাচ্ছি।
জি,
এগুলো কি জাতের গরু?
এগুলা দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল।
জি।
আচ্ছা, এগুলো সবই 2025 কুরবানির উপযোগী।
মোটামুটি সবই কোরবানির উপযোগী হয়ে যাবে।
আচ্ছা, এগুলোর ওজন রয়েছে কেমন ভাই?
এগুলা 300 কেজির উপরে আছে।
300 KG plus.
জি।
আচ্ছা আরাফাত ভাই, আসন্ন ঈদে কি আপনাদের এখানে সব ঠিকাতে বিক্রি হবে না লাইভ ওয়েটও বিক্রি কোনো পরিকল্পনা রয়েছে?
না, আমরা ঠিকাতে বিক্রি করব, সব ঠিকাতে।
সব ঠিকাতে। আরাফাত ভাই, ওই পাশে দেখলাম লাল, এই পাশে হচ্ছে কালো এবং সাদার সমারোহ।
জি জি, সব ধরনের কালার রেখেছি।
সব ধরনের কালার রেখেছেন নাকি? যার যে কালার পছন্দ সে সেটাই পাবে।
জি
আচ্ছা, এগুলো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ হৃষ্টপুষ্ট হয়ে গেছে।
জি, এগুলা প্রথম দিকে একদম ফার্স্ট চালানে কিনা তো এগুলা হৃষ্টপুষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন রয়েছে ভাই?
এইগুলার ওজন আপনার 250 কেজি থেকে 350 কেজির মধ্যে আছে।
250 থেকে 350-এর মধ্যে।
জি।
আচ্ছা, এগুলোর দাম কিরকম থাকতে পারে শেষের দিকে?
এগুলা আপনার দাম আপনার 1,40,000, 50, 60, 70 এরকম, 200-র নিচে।
200-র নিচে।
জি।
আচ্ছা আরাফাত ভাই, আপনাদের বুকিংটা শুরু হবে কবে 2025-এ?
আমাদের বুকিং শুরু হবে ঈদের পরপর, রোজার ঈদের পরপর।
রোজার ঈদের পর পর, রোজার ঈদের পর থেকে স্টার্টটা শুরু হয়ে যাবে।
জি জি।
আচ্ছা, আপনাদের বুকিং এর সিস্টেমটা কি ভাই?
বুকিং সিস্টেম হচ্ছে অবশ্যই ফার্মে আসতে হবে।
হুম হুম,
ফার্মে এসে গরু নিজে পছন্দ করে নিজে দেখে তারপর দাম দর করে আমাদের সাথে মোটামুটিভাবে ফিক্সড হইলে তখন আমাদের কিছু অংশ হয়তোবা জামানত স্বরূপ অ্যাডভান্স করে যেতে পারে, তেমন কিছু না, একদম অল্প সীমিত পরিমাণে। তারপর সে কুরবানির সময় সে একদিন হয়তোবা 2 দিন অনুযায়ী সে নিয়ে নিতে পারবে।
নিয়ে নিতে পারবে। ঠিক আছে। আচ্ছা আরাফাত ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।